বিগত 16 বছরে ওদের নাম না দিলে মাহফিল বন্ধ করে দিয়েছে, থানায় পারমিশন নিতে হয়েছে, এসপির কাছে যেতে হয়েছে, ডিসির কাছে যেতে হয়েছে, রাজনৈতিক নেতাদের পায়ে ধরতে হয়েছে কোরআনের কথা বলার জন্য। আমার প্রশ্ন হচ্ছে, হুকুম করেছে আমার আল্লাহ, এই সমস্ত মুনাফিকদের কাছে আমরা অনুমতির জন্য কেন যাব? ঠিক কিনা যদি বলেন? আমার রাজনৈতিক পরিচয়ের চাইতে ধর্মের পরিচয় কি ছোট না বড়? বিগত স্বৈরাচারের আমলে যারা চেয়ারটাকে কোরআন শরীফের ঊর্ধ্বে উঠায় নিয়ে গেছিল, ক্ষমতায় টিকে থাকার জন্য যারা ভারতের রাম এবং বামদের দাসত্ব করেছিল, এদেশের আলেমদেরকে হত্যা করে মুশরিকদের মনোরঞ্জন করেছিল, তারা চিরদিন ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। তারা 41 সাল পর্যন্ত ঘোষণা দিয়েছিল, কিন্তু মহান রব সেই নৌকা 24 সালের মধ্যে গোষ্ঠী সহ ডুবাই দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? সুতরাং ক্ষমতার মালিক কে? চিল্লাই বলেন। সুতরাং আলেমদেরকে নিয়ে ষড়যন্ত্র করে আবার যদি কেউ ক্ষমতার মসনদ দখল করতে চায়, গোটা বাংলাদেশের মুসলমানের এক সাগর রক্তের বিনিময় হলেও তাদেরকে মোকাবেলা করতে প্রস্তুত আছে কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে যা নাযিল করেছেন মানুষের কাছে তা স্পষ্টভাবে বলে দেওয়া এটা আলেমদের গুরু দায়িত্ব। মনে রাখবেন, যেটা আল্লাহ হারাম করেছেন বান্দা সেটা হালাল করার কোনো অধিকার রাখে না। মদ হালাল না হারাম? আরো জোরে। কিন্তু এই দেশে যে মদের লাইসেন্স দেওয়া হয়, এটা কি আপনারা জানেন? কথা বলেন না। আপনাদেরকে আরেকটা প্রশ্ন করি, জিনা ব্যভিচার করা হালাল না হারাম? কিন্তু এই দেশে জিনা করার যে লাইসেন্স দেওয়া হয়, এটা আপনারা জানেন? পতিতালয়ের লাইসেন্স দেশে নাই, মদের লাইসেন্স দেশে নাই। এগুলো কারা দিয়েছে? ইহুদিরা দিয়েছে, খ্রিস্টানরা দিয়েছে, মুসলমানরা দিয়েছে। তাহলে বোঝা গেল এরা আসলে মুসলমান নয়, এরা বাহ্যিক দৃষ্টিতে নিজেকে মুসলমান দাবি করলে এগুলো মুনাফিক, ঠিক কিনা? এই মুনাফিকেরা এই গোটা দেশটাকে কুফরি সমাজ ব্যবস্থায় পরিবর্তন করে দিয়েছে। আমি আপনাদেরকে মজার একটা তথ্য শোনাই। আমি নারায়ণগঞ্জ জেলাতে এক মাহফিল ছিল আমার, স্টেজে আমি বক্তব্য দেওয়ার আগে প্রধান অতিথি মাইক্রোফোন হাতে নিয়ে একটা ভাষণ দিলেন। সেই ভাষণে তিনি মাদকের বিরুদ্ধে এত জোরালো কথা বললেন, আমার দিল বড় ঠান্ডা হয়ে গেল। আমি মুনাজাতে ওই নেতার জন্য কি পরিমাণ যে দোয়া করেছি, আমার সে এত কথা মনে নাই, কিন্তু অনেক দোয়া করেছি। তার জন্য জান্নাতে দোয়া করেছি, মাগফিরাতে দোয়া করেছি, পরিবারের সহ দোয়া করেছি। বয়ান শেষ করে নামার সময় মাহফিল কর্তৃপক্ষ একজন আমাকে আড়ালে টেনে নিলেন, বলে, হুজুর, যার জন্য এত দোয়া করলেন ওনাকে চেনেন? আমি বললাম, না, ওনাকে তো চিনি না। উনি বললেন, এই লোক হচ্ছে গোটা এলাকার মাদকের ডিলার।
আমি বললাম, এটা কোনো কথা হলো নাকি ভাই? বলে, জি হুজুর, এটাই সত্য কথা। আমি বললাম, তাহলে তাকে দাওয়াত দিলেন কেন প্রধান অতিথি করে? বলে, হুজুর, উনাকে দাওয়াত না দিলে মাহফিল করতে দিবে না। বিগত 16 বছরে ওরা এগুলাই করেছে, ওদের নাম না দিলে মাহফিল বন্ধ করে দিয়েছে, থানায় পারমিশন নিতে হয়েছে, এসপির কাছে যেতে হয়েছে, ডিসির কাছে যেতে হয়েছে, রাজনৈতিক নেতাদের পায়ে ধরতে হয়েছে কোরআনের কথা বলার জন্য। আমার প্রশ্ন হচ্ছে, হুকুম করেছে আমার আল্লাহ, এই সমস্ত মুনাফিকদের কাছে আমরা অনুমতির জন্য কেন যাব? ঠিক কিনা যদি বলেন? মাদক বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এত আস্তে বললেন, নিষিদ্ধ হোক, এটা আপনারা চান না? চান কিনা? তাহলে এটা তো এখানে চাইলে হবে না। যারা বাংলাদেশের আইন প্রণয়ন করে, এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, যারা সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে জাতীয় সংসদে যাবে, তারাই বলতে পারবে মূলত এই দেশে মদ থাকবে না থাকবে না, কোনটা থাকবে কোনটা থাকবে না, এটা তারা ডিসাইড করবে। সুতরাং এমন নেতাকেই সংসদে পাঠাতে হবে কি যারা নিয়মিত মদ্যপান করে। কথা বুঝেন না? নিয়মিত সিনেমা দেখে, নারীদেরকে নিয়ে হোটেলে ফুর্তি করে না, কোন লম্পট বদমাশদের নেতৃত্বে এই দেশে যদি দেশ এগিয়ে যায়, তাহলে কোনোদিন মাদক বন্ধ হবে না। যদি আপনাদেরকে মাদক বন্ধ করতে হয়, যদি এই জেনা ব্যভিচার বন্ধ করতে হয়, তাহলে ইমানদার নেতৃত্ব দেশের মধ্যে কায়েম করতে হবে। এই জন্য সৎ, নামাজি, পরহেজগার, আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে নেতৃত্বে আনতে হবে। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি দু হাত দেখতে চায়? আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। আরো চিৎকার দেখেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, হাত নামান, ভয়ের কোনো কারণ নাই। ইমানদার ব্যক্তি বাঁচলেও তার জীবন ধন্য, গাজী হয়ে যাবে, মরে গেলেও সে শহীদ হয়ে যাবে। যাদের জিন্দিগিতে জীবনের মূল্যটা তার কাছে কিছুই না, আল্লাহর কাছে শহীদি পেয়ালা পান করে আল্লাহর সান্নিধ্যে যাওয়া যারা গর্বের কারণ মনে করে, সৌভাগ্যের লক্ষণ মনে করে, ওই জাতিকে পিছিয়ে রাখার হিম্মত তো পৃথিবীর কারো হতে পারে না। বর্তমানে এই প্রেক্ষাপটে আমি সকল ভাইদেরকে বলছি, হিংসা বিভেদ ভুলে গিয়ে জাতীয় ঐক্যের প্রয়োজন।